জানো তো, ভাবতেও অবাক লাগছে ভিডিওটা কবের আর আমি পোস্ট করছি কবে। যাই হোক, কি আর করা যাবে, গ্যালারিতে যেহেতু ছিল তোমাদের সাথে শেয়ার না করে তো পারবো না, আর তোমাদের সাথে শেয়ার করবো বলেই এত কষ্ট করে ভিডিওটা করেছি। তোমরা ভাবছো অনুষ্ঠানটা কিসের? আমাদের বাড়ি অনুষ্ঠান ছিল আমার দিদির ছেলের অন্নপ্রাশন। তো দেখো, রাত থেকে আমি শুরু করেছিলাম, রাতের ওদিকে কাটাকাটি দেখালাম সবজি, তারপরে সকালে খেয়ে নিয়ে দেখো আমার বাবুটাকে পুরো রেডি করে দিয়েছি, কৃষ্ণ সাজিয়েছিলাম। কি ভালো লাগছে না? সবাই না এমনিতেই বলে ওকে গোপালের মতন। যাই হোক, তাই জন্য গোপাল সাজানোর চেষ্টা করেছি। আমি দেখো আমার কপাল থেকে টিপ খুলে ওকে পরিয়ে দিলাম, যেহেতু ওখানে একটু ফাঁকা লাগছিল। এটা আমার বাবা। আর ও বাঁশিটা পেয়ে না ফটোই তুলতে চাইছে না, ওকে এই খেলনা দিয়ে ওই খেলনা দিয়ে ফটোর জন্য তাকাতে বলছে, বাট ও তাকাবেই না। আসলে ও বাঁশিটা নিয়ে পুরো পাগল হয়ে গেছে। লাস্টে আমি দেখো ওর হাতের থেকে বাঁশিটা কেড়ে নিয়েছি, তখন একটু তাকালো। যাই হোক, ওকে ফটো তোলার জন্য আমরা প্রচুর জোর করেছি, কিন্তু তুলতেই পারিনি। সত্যি কথা বলতে ও বাঁশিটা দেখে খুব মানে এক্সাইটেড হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে ফটো টটো তোলার পরে দেখো আমি জল রেডি করে নিয়েছি, একটা দুধ জল ছিল আর একটা নর্মাল। এদিকে রান্না বান্না হচ্ছে, আর এরপরে স্নান হবে। তো আমি হলুদ বেটে নিয়ে চলে এসেছি স্নান করানোর জন্য। এই দেখো আমার ভাই এদিকে ক্যামেরা নিয়ে ফটো তোলার জন্য রেডি। যাই হোক, এই যে এটা আমার দিদি, আর এইটা হচ্ছে আমাদের সোনা গোপাল। তোমাদের তো প্রথমেই বলে দিলাম। এবার ওকে স্নান করানো হবে। জানো তো, ওকে যখন হলুদ মাখানো হচ্ছে, দেখো আমি হলুদটা মাখাচ্ছি, ও না খুব সুন্দরভাবে দেখছে যে কি হচ্ছে, মানে একটু কান্না না, একটুও না। ও হলুদের রং দেখছে, কেন হলুদ হয়ে যাচ্ছে, মানে এত সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর সচরাচর আমাদের বাবু কখনো কান্নাকাটি করেও না, অনেক লোকজন থাকলে তখন একটু ভয় পেয়ে যায়। তো যাই হোক, স্নান করানোর সময় মোটামুটি ঠিক ছিল, কিন্তু লাস্টের দিকে একটু কাঁদছিল, যেহেতু প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো, চিল্লামিল্লি হচ্ছিল, তখন হয়তো ওর ভালো লাগছিল না, তখন একটু কান্নাকাটি করেছে, বাদ বাকি সময় ভালোই ছিল। দেখো ফটো তোলা হচ্ছে, ও অনেক লোক দেখে ঘাবড়ে গেছিল। যাই হোক, এই স্নানের সময় বেশ কিছু ফটো উঠেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। ফটোগুলো জাস্ট মানে অসাধারণ। এই সময় একটু চুপ ছিল। আর ও না জলে খুব সুন্দর থাকে। ওর যখন এক মাস বয়স তখন থেকেই মানে ওই দেখতাম জলে বেশ ভালো থাকে। দেখো স্নান করাতে করাতে ধুতিটাও খুলে দিয়েছে। যাই হোক, কোনো মতে একটু স্নান করিয়ে নেওয়া হচ্ছে। এরপরে দেখো রেডি, মানে এর এবার সেজেছে বর। তো এখানে এখন মুখে প্রসাদ দেওয়া হবে। ওটা হচ্ছে ওর মামা, মানে আমার দাদা বড়, ওর ওটা বড় মামা, তাই ও আগে দিচ্ছে। দেখতেই পাচ্ছ একটু আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে ওর মা, আর পাশে রয়েছে বাবা।
ওর মুখে যখন পায়েসটা দিল, ও মুখটা এগিয়ে নিয়ে পায়েসটা খাচ্ছিল, জানো তো, মানে কিছু তো খায়নি দুধের মুখে, তো ওটা দেখতে না খুব সুন্দর লাগছিল, খুব মানে অসাধারণ। সবাই ওটাই দেখছিল আর অবাক হয়ে যাচ্ছিল যে এত সুন্দর, মানে আমরা ভেবেছিলাম খুব কান্নাকাটি করবে, কিন্তু না, ও ওখানে বসেছিল। আর জানো তো ফ্যান চালাতে পারছিলাম না। এ দেখো, এরপরে আমিও একটু পায়েস খাইয়ে দিলাম, আশীর্বাদ করে দিলাম, মাসি যেহেতু। তো তারপরে চলে গেছি দুপুরের খাওয়াই। দেখো মেনু কার্ডটা তো দেখিয়ে দিলাম। নিজেদের বাড়িতে অনুষ্ঠান, বুঝতেই তো পারছো, খাওয়া দাওয়া মানে এইটা হচ্ছে দুপুরের খাওয়া বললেও ভুল, তখন আমরা চারটের সময় খেয়েছি। আর এই টাইমে আমার ফ্যামিলি মেম্বাররাই বেশি ছিল, ঠিক আছে, কারণ নিজেদের বাড়িতে বললাম তো অনুষ্ঠান হলে যা হয়, আগে তো খেতে বসা যায় না। তো দেখো প্রথমেই ডাল আর বেগুনির যে কম্বোটা অসাধারণ লেগেছে। আমি তারপরে আমাকে এটা কি দিয়ে গেছিলো, I think এঁচোড় চিংড়ি, এখন আমি ভুলে গেছি, বললাম না দু মাস আগের। এরপরে চিকেন দিয়েও একটু খেয়ে নিলাম। তারপরে মাছ দিয়ে যাবে, মাছটা আমি নিয়েছি ঠিকই, কিন্তু আমি খেতে পারিনি, কেন জানো, এত তাড়াহুড়ো ছিল এই জন্য খেতে পারিনি। অল্প অল্প করে খেয়ে পরে ঘরে তুলে নিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, এরপরে রাইস খেলাম, তারপরে চাটনি পাঁপড় খাওয়া শেষ করলাম। দেখো এটা আমার ভাই, আর এই হচ্ছে আমি, আর ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার বয়। Thanks for watching.